নমস্কার বন্ধুরা, আমি Rina Chattopadhyay vlog YouTuber. এই দেখো আমি এখানে ঢুকেছি। এই দেখো এটা জীবাশ্ম, জীবন্ত জীবাশ্ম। চলো দেখতে দেখতে যাই, এখান দিয়ে আমরা এলাম। হ্যাঁ দেখো এটা গর্জন গাছ, এটা এইদিকে দেখো কি সুন্দর প্ল্যান্টগুলো দেখো, দেখবার মতন। এদিকটাও দেখো। তোমাদের যদি ব্লগটা ভালো লাগে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। এইটা দেখো কলসি, এই যে চলো দেখতে দেখতে চলো। এদিকে দেখো কি সুন্দর, এদিকে এদিকেও দেখো এই হাবলি, এই যে হাবলি এটা। আর এদিকেও দেখো ধূমপান করবেন না লেখা আছে। এটা আছে পেয়ারা বেন। এই যে চলো, তোমাদের ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। ব্লাইন্ড your I. এই যে দেখো, চলো এখান দিয়ে দেখো সব দেখতে দেখতে চলো। আচ্ছা এটা দেখো ক্যানন বল ম্যানগ্রোভ। এই যে এ এখানে তখন আমরা এলাম না, এটা হ্যাঁ কি আছে ওখানে? কোথায় কোথায় গো সাপরিন? দাঁড়াও আগে এটাকে তুলে নি। দেখো কুড়ে ঘর। এই দেখো এখানে এই যে সব ব্যাঘ্র প্রকল্প সব লেখা রয়েছে। দেখো এই যে, এই যে দেখো একটু দূর থেকে নি, এই দেখো। চলো এবার এটা বার্ডস অফ সুন্দরবন, সুন্দরবনের পাখি গাছটা দেখো একটু, গাছের গুড়িটা দেখো, আহ অপূর্ব অপূর্ব দেখো। আর এই যে এটা দেখো, দেখো এটা দেখো, এই যে দেখো। চলো ওই দিকটা, এদিকে দেখো, ওইখান দিয়ে আমরা এলাম, এখান দিয়ে এই যে দেখো গাছটা দেখো, হেভি জিনিস বলো। এই গাছটা দেখো, এই যে দেখো, এই যে হোগলা গাছ, এটা গোল গোল পাতা, গোল গোল ফল হয়, তাই গাছটার নাম গোল পাতা। আর এটা, এক্সকিউজ মি প্লিজ, একটুখানি আপনি দাঁড়ান, পাশে দাঁড়ান, আপনাকে নিয়ে তুলি, দাঁড়ান, আমার ইউটিউব চ্যানেল আছে, ওই জন্য রিনা চট্টোপাধ্যায় ভ্লগ সাবস্ক্রাইব করে দেবেন, দেখতে পাবেন তাহলে সব। কেমন? আপনি কোত্থেকে আসছেন?
কলকাতা।
ও, আপনারও চ্যানেল আছে নাকি? ফটোগ্রাফি হবি?
না না।
ও দেখো এই দিকটা দেখো, বাহ কি সুন্দর, দেখো বসার জায়গা করে দিয়েছি। দেখো খাড়িটা দেখো এখান থেকে, এই দিকটা দেখো, আর এইটা দেখো ওয়াচ টাওয়ারটা হেভি লাগছে দেখো। চলো এই পেছনটা কি আছে দেখি, পেছনটা দেখো কি জঙ্গল, দেখো ওইখানটা দেখো জঙ্গল কি। এই গোসাপটা কোথায় গো? এই কাঞ্চন, গোসাপটা কোথায় গো? তুমি বলো, আমি নিচ থেকে তুলি। দেখো বলে গোসাপ আছে। এই দেখো, এইটা হচ্ছে কি গাছ, কেওড়া মনে হচ্ছে। আরে কোথায় গো গোসাপটা কই? হ্যাঁ
এই গোসাপ দেখতে চাও?
হ্যাঁ,
গোসাপটা হচ্ছে এখান দিয়ে উঠেছিল, আর ওই দিকে আরেকটা আছে, ওই যে এখান দিয়ে দেখা যায়, এই এইটা দিয়ে দেখা যাচ্ছে, এটাতে চলে যাও দেখতে পাবে, ওইখানটাতে আছে। ওটা অনেক।
এই তো, হ্যাঁ এই নিচে। ও আসছি, দাঁড়া। দেখো গাছের শেকড়টা দেখো কি সুন্দর উঠেছে দেখো। এবার একটু উপরেই যাই, বলছে গোসাপ, চলো গোসাপ গোসাপ ওপরে চলো।
ওপরে দেখে এলাম তো, হরিণ রয়েছে, গোসাপ রয়েছে।
তাই চলো, বলছে যখন একটু উঠি গোসাপ দেখতে, উপর দিয়ে উঠি, কুচিটা একটু উঁচু করে নি। চলো উপর দিয়ে ভিউটা দেখো কি ভালো লাগছে দেখো।
দিয়ে গাছটা দেখা। कहाँ पर है गो साहब?
ওই তো আরে
ढाप मारा है ना क्या?
আপনি নিজে নিচে গিয়ে কি খুঁজছিলেন?
আরে হরিণ গোসাপ দুটোই দেখা গেল, তুমি
ওখানে
हॉर्स
কোথায় ছিলে?
বিড়ি সিজন পড়ে গেল, তো খেয়ে রেখে তাই ঘুরে
हॉर्स मार दिया। कहाँ पर है दिखाओ।
ওই তো একটা শুয়ে আছে, আর ওই দেখো একটা সাঁতার কাটছে।
কই শুয়ে আছে?
ওই একটা শুয়ে
একটা জল
ওই তো
আছে আর ওটা সাঁতার কাটছে।
সাঁতরাচ্ছে আর একটা শুয়ে আছে, একটা জল সাঁতরাচ্ছে আর একটা ওই গাছের নিচে শুয়ে আছে।
আর একটা, হ্যাঁ ওই দেখো দূরে গোসাপ দেখা যাবে তো।
ওই তো গাছের ওখানে গাছে। হ্যাঁ টেনেছেন?
হ্যাঁ হ্যাঁ, না জুম এখানে করা যাবে না,
জুম করেন, জুম।
ব্যাক সাইড করে করা যাবে।
এটা ব্যাক সাইড ক্যামেরা হবে না। দেখো একটা খাড়ি, এটা ওই যে দূরে এটা কালো কি?
ওইটা সাপ তো ওই জলে।
না না খাড়ি।
অজগর।
ওই অজগর আসছে তেরে।
আচ্ছা এ কমলা, এই যে মাটি ভেজা যে জল ফল ঢোকে ঘরে,
আর হরিণ কোথায় গেল?
হরিণ তো এখান থেকে এমনি পার হয়ে গেল।
হরিণ ওইখানে, তুমি কি এটা ঘুরিয়ে রাখো, ওই জঙ্গল দিয়ে লাফালাফি করছে।
মাটি বেঁধে এখানে জোয়ারের সময় জল ওঠে এগুলো,
আচ্ছা ওই জলটা ঢুকে যায়।
পুরো জঙ্গল মাল।
এখান দিয়ে দেখো, চলো ওপরটা দেখি। উনি করেছিলাম তাতে, হ্যাঁ দেখেছি।
কোথাও দেখতে পাননি?
নামুন।
আগে আসলে হরিণটাকে দেখতে পাবি।
আর হরিণ, আমাদের কলকাতার চিড়িয়াখানায় প্রচুর হরিণ আছে। এইখান দিয়ে গাছের ভিউ পয়েন্টটা দেখো, অপূর্ব লাগছে দেখো। দেখো ওই দিক দিয়ে খাড়িটা দেখো। আর কোথায় যাবে, আর দরকার নেই। চলো এবার নিচে যাই, নিচে চলে যাই।
ওই যে ওই যে বাঘ আছে মনে হচ্ছে। এই একটা বাঘ।
বাঘ না, ওটা বান্দর।
বাঁদর বাঁদর ওইটুকুনি, অত
ওটা বান্দর।
না না বড় লাগছে।
বড়, এত বড় লাগছে।
কোথায় বাঘ রে? এ
দেখো
কোথায় বাঘ?
বাঁদর বাঁদর।
বাঁদর বাঁদর
বাঁদর, দেখো পেছনে একটা ছোট্ট বাঁদর দৌড়াচ্ছে।
কেন একসাথে দু তিনটে থাকবে না।
এখানে যদি বাঘ আসতো, আশপাশ শুনে রাখবেন একটা কথা, গাছের পাখি ডাকা বন্ধ হয়ে যাবে, জঙ্গল
হ্যাঁ হ্যাঁ,
পাখি তো নেই এখানে, ঝিঝি পোকা ডাকছে খালি।
প্রায় বন্ধ হয়ে যাবে,
প্রায় বন্ধ হয়ে যাবে।
ওই দেখো খাড়িটার মধ্যে কি সুন্দর জলে দেখ।
টোটাল জঙ্গল ভার হয়ে যাবে, চারিদিকে নির্ঝুম একটা নিস্তব্ধ পরিবেশ চলবে। গাছের পাখি যেখানে গিয়ে বসে থাকবে সে চুপচাপ, কোনো সাউন্ড হবে না,
ওই তো পাখির আওয়াজ হলো।
সবাই একটা আতঙ্ক হয়ে যায়।
উপর থেকে নামছি।
সবাই বুঝতে পারবে শুনতে হবে, কেউ সাড়া করবে না, মানে যে যার বাঁদর পর্যন্ত সে পিছিয়ে যাবে।
হ্যাঁ, গাছে ডালে চুপ করে লুকিয়ে যায়, ওর ভয় সবাই করে।
হচ্ছে এ নাচছে।
এই যখন এই যেমন দেখা যাচ্ছে
দেখ, চলো এখানটা কি দেখালো, সুন্দরবন টাইগার রিজার্ভ। এটা কোথায় কোথায় সুন্দরবন টাইগার রিজার্ভ রয়েছে দেখো, এখানটা দেখে নাও।
হরিণ দেখতে পেয়েছি।
আর চলো এখানে এটা গিয়ে
এই ছবিটা তুলতে ছবিটা তোলো না, কি পাখিগুলো দেখতে চাই, কি নাম? জঙ্গল ক্যাট।
তোমাদের যদি ব্লগটা ভালো লাগে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। নমস্কার।